ইসরায়েলের সঙ্গে যুদ্ধে জড়াতে পারে তুরস্ক। অটোমান সাম্রাজ্য পুনঃপ্রতিষ্ঠার জন্য আঙ্কারা এমন পদক্ষেপ গ্রহণ করতে পারে বলে দাবি করেছে israel সরকার। জেরুজালেম পোস্টের প্রতিবেদন বলছে, ইসরায়েলি সরকারের বিশেষ নাগেল কমিটির রিপোর্টে ঠিক এমনটাই দাবি করা হয়েছে। গেল পাঁচ বছরে ছোট বড় অসংখ্য যুদ্ধের সাক্ষী হয়েছে বিশ্ববাসী। ইউক্রেন, রাশিয়া ও হামাস ইসরায়েলের পাশাপাশি সংঘাতে জড়িয়েছে ইরান, পাকিস্তান, আফগানিস্তান, মিয়ানমার সহ বিশ্বের বিভিন্ন দেশ, যাতে প্রাণ হারিয়েছেন লক্ষাধিক মানুষ। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্প পুনর্নির্বাচিত হওয়ায় বিশ্বজুড়ে দেখা দেয় শান্তি ফেরার সম্ভাবনা। যদিও নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট পানামা খাল ও গ্রিনল্যান্ড দখলের জন্য সামরিক শক্তি প্রয়োগের ঘোষণা দিয়েছেন। এতে করে শান্তির প্রদীপও জ্বলছে নিভু নিভু করে। নাগেল কমিটির দাবি, অটোমান সাম্রাজ্য পুনঃপ্রতিষ্ঠার সংকল্প নিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। এমন পদক্ষেপ ইসরায়েলের স্বার্থবিরোধী বলে উল্লেখ করা হয়েছে। বাশার আল আসাদের পতনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এইচটিএস ও এসডিএফ এর মতো বিভিন্ন বিদ্রোহী গোষ্ঠী, আর তাদের প্রধান মদতদাতা ছিল তুরস্ক। সিরিয়ার নতুন শাসকদের সঙ্গে তুরস্কের সখ্যতাও ভাবিয়ে তুলছে ইসরায়েলকে। নাগেল কমিটির প্রতিবেদনে জানানো হয়, অটোম্যান সাম্রাজ্য প্রতিষ্ঠায় ইসরায়েলে হামলা চালাতে পারে সিরিয়ার বিদ্রোহীরা। এই অভিযান ইরানের সাম্প্রতিক হামলার চেয়েও শক্তিশালী হতে পারে। তুরস্কের মদতপুষ্ট বিদ্রোহীরা মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা ধ্বংস করতে পারে বলে শঙ্কা উঠে আসে প্রতিবেদনে। তাই তুরস্কের সঙ্গে সরাসরি সংঘাত মোকাবেলায় প্রস্তুত থাকার পরামর্শ দেওয়া হয়েছে ইসরায়েলি সরকারকে। কমিটির রিপোর্ট প্রকাশের পর এ বিষয়ে কথা বলেছেন বেনিয়ামিন netanyahu. ইসরায়েলি প্রধানমন্ত্রীর দাবি, মধ্যপ্রাচ্যের পরিস্থিতি প্রতিনিয়ত পরিবর্তিত হচ্ছে। তেল আবিবের জন্য তেহরান সবচেয়ে বড় হুমকি হলেও এখন এই তালিকা ধীরে ধীরে বড় হচ্ছে। তাই যে কোনো হুমকি মোকাবেলায় ইসরায়েলকে সবসময় প্রস্তুত থাকতে হবে। ইসরায়েলের ভবিষ্যৎ সুরক্ষিত করতে নাগেল কমিটির রিপোর্টটি রোড ম্যাপ হিসেবে কাজ করবে বলেও দাবি netanyahu র। অটোমান সাম্রাজ্যের পুনরুজ্জীবন নিয়ে কোনো রাখঢাক করছেন না তুরস্কের দীর্ঘদিনের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। সুন্নি বিদ্রোহীদের সিরিয়া দখলকে এর প্রথম সাফল্য হিসেবে মনে করছেন বিশ্লেষকরা। এর আগে ডিসেম্বরে এক সম্মেলনে এরদোয়ান ঘোষণা দিয়ে বলেন, তুরস্ককে সাত লাখ বিরাশি হাজার বর্গ কিলোমিটার ভূখণ্ডে আবদ্ধ রাখা যাবে না। দেশটির জন্য ইতিহাস মনোনীত একটি লক্ষ্য রয়েছে, সে লক্ষ্য প্রতিষ্ঠায় কাজ করে যাবে তার সরকার।